আয়েশ করে খাবো আজ ছানার payesh। তাহলে বন্ধুরা দেরি কেন, চলে এসো আজ বানাই ছানার payesh। এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে ছানা কাটিয়ে নেব। দুধটা যখন গরম হয়ে আসবে তখন তাতে একটু ভিনিগার জল মিশিয়ে এরকম নরম সুন্দর ছানা বানিয়ে নেব। নিয়ে এটাকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে নেব। নিয়ে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে এটাকে এভাবে চিপে চিপে, কাপড়টাকে চিপে চিপে রসটা মানে পুরো জলটা নিংড়ে নেব। আর এখানে আলাদা পাত্রে আর একটু দুধ নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে আমি জাল হতে দেবো সাইডে। আর এখানে আমি পনিরটাকে পিস পিস করে কেটে নিলাম এভাবে, মানে যে ছানাটা বানিয়েছিলাম এটাকে এই গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। দেখো গ্রেট করার পর যেন এরকম একটু এরকম হয়। আর এদিকে আলাদা আমি একটু কাজু আর একটু পেস্তা বাদাম থেতো করে গুঁড়ো করে রেখে দেবো। আর যে দুধটা জ্বালাতে দিয়েছিলাম সেটা যখন শুকিয়ে অর্ধেকটা হয়ে যাবে তখন আমি আর একটা পাত্রে ছেঁকে নিয়েছি, কেন কি ওর মধ্যে একটু আঁশ আঁশ টাইপের হয়ে গেছিলো। তাতে আমি গ্রেট করে রাখা ছানাটা দিয়ে একটু কনডেন্স মিল্ক দিয়ে আর ওই যে কাজু আর পেস্তা বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রান্না করলেই হয়ে গেল ছানার payesh রেডি। নামিয়ে সার্ভ করুন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট।